বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে আপনাদের খুবই কমন কোমরের সমস্যা, প্রতিনিয়ত মানুষ ভুগছে এবং দিন দিন এই রোগের তীব্রতা এবং রোগের সমস্যাটা বেড়েই চলছে, সেটা আপনি অলরেডি আপনারা দেখছেন। যে শিরোনামটি দিয়েছি পিএলআইডি বা স্লিপ ডিস্ক বা ডিস্ক প্রলাপস বা রগ বেড়ে গিয়েছে, হাড় বেড়ে গিয়েছে, রগ চাপ খেয়েছে বা কোমরের এমন একটি সমস্যা যে সমস্যা অনেক সময় ডাক্তাররা আপনাদেরকে অপারেশন করতে বলে, অনেক সময় আপনি পঙ্গু হয়ে যান, অনেক সময় কোমর ব্যথা অস্থির হয়ে বিছানায় পড়ে থাকেন, কাজকর্ম, চলাফেরা, দাম্পত্য লাইফ সব শেষ হয়ে যায়। সেই বিষয়টি নিয়ে খুব সংক্ষেপে চিকিৎসা পরামর্শ দিব, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। আমি একটু বোঝাতে চাই স্লিপ ডিস্ক বা পিএলআইডি বা ডিস্ক প্রলাপস কি। আমার কাছে একটি ডামি আছে, দেখেন, এটি কোমরের একটি ডামি। আমাদের কোমরের এই অংশটার উপর দিয়ে ওজন ক্যারি হয় বসলে এবং দাঁড়ালেও এটার উপর ভর করে পায়ের দিকে চলে যায়। এখন কোমরে মূলত পাঁচটা মেজর বোনস বা হাড় আছে, যে হাড়গুলা এটি পিএলআইডির সাথে সম্পর্কযুক্ত। এটার বলে লাম্বার হাড় L one two three four five, এবং নিচে আবার দুইটা বোনস আছে, কক্সিস এবং স্যাক্রাম এবং কক্সিস। আমি ওইদিকে যাচ্ছি না। দেখেন প্রতিটি লাম্বার হাড়ের মাঝখানে একটা ডিস্ক আছে, ইন্টারভার্টেব্রাল ডিস্ক। এই যে ডিস্ক, এই যে ডিস্ক, এই যে ডিস্ক, এই যে ডিস্ক, এবং পিছনে আমাদের মাথা থেকে যে স্পাইনাল কর্ডটা নেমে আসছে হলুদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে পেটের মধ্যে থাকে, এটা পিঠের অংশ। তো পেটের অংশটা এভাবে সি এর মতো উত্তল, পিঠেরটা এরকম অবতল। তো এই হচ্ছে কোমরের একটা আপনার অ্যানাটমি বা গঠন। এই গঠনে বিভিন্ন সমস্যা হতে পারে, হয় পড়ে গিয়ে বা বসে বসে যখন সামনে ঝুঁকে ঝুঁকে কম্পিউটার দেখছেন দেখছেন বসে বসে পারিবারিক কাজ করতেছেন, বা খেলাধুলা না করা, অতিরিক্ত ওভারওয়েট, বা শ্রমিক যারা আমাদের বিদেশে জব করেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড বা মধ্যপ্রাচ্যে সৌদি আরব, দুবাই, আরব আমিরাত যে সকল দেশে, বা কুয়েত, বিভিন্ন দেশে আমাদের লোকজন, লিবিয়া, জর্ডান, বিভিন্ন দেশে আমাদের লোকজন ইউরোপ, আমেরিকাতে কাজ করেন। সেখানে গিয়ে আপনি কাজটা অভ্যস্ত না, মাজরায় কাজ করতে হয়, শ্রমিক হিসাবে কাজ করতে হয়, ভারী কাজ করতে হয়, বোঝা উঠাইতে হয়, বা বিভিন্ন ফ্যাক্টরিতে, ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তখন এই ডিস্কগুলো এই ডিস্কগুলো আস্তে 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 দুর্বল হয়ে পড়ে এবং প্রলাপস হয়ে এইভাবে বের হয়ে আসে। This is slip disc বা ডিস্ক প্রলাপস, যাই হোক না কেন, এটা এল ফোর ফাইভ এ common, L five S one এ কমন, এই দুইটা ডিস্ক বেশি হয়, তবে এগুলাতেও হতে পারে। এইটার আসলে চিকিৎসা কি, এটা অনেকেই জানেন না। এটা অনেকে ভুলবশত অপারেশন করে ফেলে, করে হায় হায় করে আফসোস করে। অনেকে আবার এটার ওষুধ খেতে খেতে ব্যথার ওষুধ, কিডনি, লিভার সব ড্যামেজ করে ফেলে, গ্যাস্ট্রিক আলসার তৈরি করে, জানে না। এইটার আসলে অ্যাডভান্স এবং সঠিক চিকিৎসা প্রথমত রোগ নির্ণয়, যে ডাক্তার সঠিক ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে এবং ডাক্তারের কাছ থেকে আপনার সমস্যাটা আগে নির্ণীত হয়ে আপনি নিজে বুঝে নিতে হবে, এটা চিকিৎসার একটা অংশ। দ্বিতীয়ত হচ্ছে এটার রেস্ট, তো রেস্টটা নিতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে এই যে ডিস্কটা আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে হবে বা চাপটাকে কমিয়ে ফেলতে হবে, এবং আপনার আপনার চাপটা কমিয়ে ফেললে তখন কিন্তু এটা সমাধান হয়ে যাবে। তো এটার জন্য অ্যাডভান্স বিভিন্ন ইলেকট্রোথেরাপির প্রয়োজন, অনেক সময় হসপিটালে থাকতে হয়, বিভিন্ন এক্সারসাইজের প্রয়োজন, যেটা বলি আমরা থেরাপিউটিক এক্সারসাইজ বা রিসার্চ বেসড বৈজ্ঞানিক ব্যায়াম। আমি আমার ইউটিউব ফেসবুকে অনেক দিয়েছি। আবার কিছু ব্যায়াম আছে বা অনেকে বলে manual therapy, but this is হাতের চিকিৎসা। একজন দক্ষ রিহ্যাব, পুনর্বাসন, physiotherapy, ডিসেবিলিটি যে ডিগ্রি আছে, এই সকল ডাক্তাররা তাদের নিজেদের দক্ষতার সাথে হাতে এটাকে কারেকশন করতে পারে। এটা অনেকে পারে না, বলে ব্যায়াম দেয়, উল্টাপাল্টা করে রুগীর আরো খারাপ করে ফেলে। সো প্রয়োজনে আপনাকে হসপিটালে থেকে বা রিহ্যাব সেন্টার যেখানে ভর্তির পারমিশন আছে, যেখানে রুগী রাখার পারমিশন আছে, সেখানে রেখে আপনাকে এই ইলেকট্রোথেরাপিগুলো করতে হতে পারে। অনেকের ধারণা, স্যার আমি তো বিভিন্ন থেরাপি সেন্টারে দিচ্ছি, যাচ্ছি, থেরাপি আমার বাসার কাছে আছে। This is a medical science, modern medical science এবং মেডিকেল ডিগ্রি, পড়ালেখা লাগবে, ডিগ্রি লাগবে, বেসিক ডিগ্রি লাগবে এবং দক্ষ অভিজ্ঞতা লাগবে, দীর্ঘদিনের কাজের এবং স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি রুগী দেখার অভিজ্ঞতা থাকতে হবে। আদারওয়াইজ কখনো সম্ভব না। ম্যাল প্র্যাকটিস দিয়ে ভরা সারা দেশে সেন্টার খুলে হিট দিচ্ছে, রুগী পড়ায় ফেলছে, রুগীর বিভিন্ন ইনজুরি তৈরি করতেছে, রুগী আরো খারাপ তৈরি করতেছে। একজন প্রফেশনাল ডিগ্রিধারী ডাক্তারের কাছ থেকে আপনাকে অ্যাডভান্স রিহ্যাব চিকিৎসা নিতে হবে, ইলেকট্রোথেরাপি নিতে হবে এবং প্রয়োজনে ডাক্তার নির্ধারণ করবে যে সে কতটুকু থেরাপি দিবে, কি দিবে। প্রত্যেকটা ওষুধের যেমন ডোজ আছে, মেশিনের ডোজ আছে, মেশিন উল্টা পাল্টা চিকিৎসা দিয়ে বহু রোগী নষ্ট হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এখানে দীর্ঘমেয়াদী ওষুধের প্রয়োজন হবে না এবং নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট রোগী, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, যদি অ্যাডভান্স চিকিৎসা সঠিকভাবে নেওয়া যায়, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে হসপিটালে থেকে, তাহলে অপারেশনেরও প্রয়োজন হয় না। পাশাপাশি আমার ইউটিউব ফেসবুকে দেখবেন বসার নিয়ম, চলার নিয়ম, আমরা ছবি সহ হাজার হাজার শত শত টিপস ভিডিও দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ এগুলো যদি আপনারা করেন, মানেন, মহান রব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই সুস্থ রাখবে, অপারেশনের প্রয়োজন হবে না। দরকার এডুকেশন, জ্ঞান অর্জন। জ্ঞান ছাড়া আপনার রোগ সম্পর্কে আপনি না জানলে শুধু ঘুরবেন আর ডাক্তারের পিছনে দৌড়িয়ে কোনো লাভ নেই। আপনার এই পিএলআইডি বা এই জাতীয় যে কোনো রোগের চিকিৎসায় আপনাকে আগে রোগ নির্ণয়ের পাশাপাশি অ্যাডভান্স রিহ্যাব চিকিৎসা নিতে হবে এবং প্রয়োজনে ইলেকট্রোথেরাপি নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।